ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার কাছাকাছি পৌঁছে গেছে ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা। আয়োজকরা জানিয়েছে, নৌবহর ইসরায়েলের ঘোষিত বিপদসীমায় প্রবেশ করেছে, যা গাজার উপকূল থেকে প্রায় একশো আঠারো নটিক্যাল মাইল দূরে। এই নৌবহরে মোট পঁয়তাল্লিশটি জাহাজ রয়েছে। এর মধ্যে দুটি পর্যবেক্ষণ ও আইন সহায়তা প্রদানের জন্য, বাকিগুলো ত্রাণবাহী। এ যাত্রায় স্বেচ্ছাসেবী রয়েছে চারশো সাতানব্বই জন। বহুজাতিক এই অভিযানে বিশ্বের বিভিন্ন দেশের কর্মী ও প্রতিনিধি রয়েছে। তাদের মধ্যে রয়েছে জলবায়ু আন্দোলন কর্মী গ্রেটা নার্থবার্গ, বেশ কয়েকজন ইউরোপীয় পার্লামেন্ট সদস্য এবং নেলসন ম্যান্ডেলার নাতি নকোসি জোয়েলিফিউ ম্যান্ডেলা। এদিকে গাজামুখী ফ্লোটিলা থামানোর অঙ্গীকার করেছে ইসরায়েল। তাদের দাবি, স্বেচ্ছাসেবীরা একটি বৈধ নৌ অবরোধ ভাঙার চেষ্টা করছে। তবে আন্তর্জাতিক আইন স্পষ্টভাবে বলে, মানবিক সহায়তা পৌঁছে দিতেই হবে।